Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালোই আছি। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. এখন ঘড়িতে বাজে প্রায় সকাল সাতটা। এখন আমি ব্রেকফাস্ট বানাবো, আর আজকে বানাবো অ্যাভোকাডো স্যান্ডউইচ। ব্রেকফাস্ট বানাতে বানাতেই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে South Africa-য় আসার আগে কোন কোন বিষয়গুলো অবশ্যই আপনার মাথায় রাখা উচিত বা প্রিপারেশন নিয়ে আসা উচিত, সেই বিষয়গুলো নিয়েই আজকে আমি কথা বলবো। সঠিক প্রিপারেশন নিয়ে না আসলে বা যথাযথ ইনফরমেশন জানা না থাকলে যেটা হবে, South Africa-য় আসার পরে বা বিদেশ আসার পরে আপনাকে অনেক ধরনের ডিফিকাল্ট ফেস করতে হতে পারে। আজকে সেই বিষয় নিয়েই কথা বলবো, আমার বাস্তব অভিজ্ঞতা থেকেই শেয়ার করব। হয়তোবা এটা আপনার জন্য একটু হলেও কাজে আসবে। সো প্রথমেই যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডকুমেন্টেশন, অর্থাৎ যে ডকুমেন্টসগুলো মাস্ট বি আপনার হাতে থাকতেই হবে। আমরা যখন ইন্ডিয়া বা বাংলাদেশ থেকে South Africa-য় যাই, দুই তিনটা ফ্লাইট ট্রানজিট করে কিন্তু যেতে হয়। দেখা যায় দুই তিনটা এয়ারপোর্ট আপনাকে ক্রস করে যেতে হয়, এবং এই এয়ারপোর্টগুলোতে সবার ক্ষেত্রে সমান না, কিছু কিছু ডকুমেন্টস তারা ইনস্ট্যান্টলি দেখতে চায়। সেই ডকুমেন্টসগুলো অবশ্যই আপনারা হ্যান্ডব্যাগে ক্যারি করবেন, কারণ আপনি যখন যাবেন এয়ারপোর্টে বা আপনি যখন কোনো জায়গায় ট্রাভেল করবেন, আপনার সাথে কিন্তু আপনার যে লাগেজ সেটা সবসময় সাথে থাকবে না, সেটা অন্য কোনো লোকেশনে থাকবে। আপনি হয়তো বা এক জায়গায় থাকবেন, তখন ইমিগ্রেশন অফিসারে যদি কোনো একটা ডকুমেন্টস ইনস্ট্যান্ট দেখতে চায়, সেক্ষেত্রে কিন্তু আপনার এত লম্বা সময় থাকবে না যে আপনি লাগেজ খুলে এসে এনে তারপরে দেখাবেন। ডকুমেন্টসের ক্ষেত্রে যদি আমি বলি, সর্বপ্রথমে আপনার স্টুডেন্ট ভিসা বা ওয়ার্ক ভিসা যেই ভিসাতে আসেন না কেন, সেই ভিসার যে লেটারটা সেটা প্রিন্ট করে সাথে রাখবেন। আর যদি কেউ হাজব্যান্ডের সাথে ডিপেন্ডেন্ট ভিসাতে আসেন, তাহলে হাজব্যান্ডের ভিসাও প্রিন্ট করে সাথে রাখবেন, সেক্ষেত্রে খুব ভালো হয়।
ব্রেকফাস্ট করার পরে আমি অল্প ব্যালকনিতে বের হইলাম, আর এই যে দেখেন একটা হেলিকপ্টার আমাদের রুমের চারপাশ দিয়ে ঘুরতাছে, এখানে নামবো মনে হয়। তো এখন আমি রান্না করব, আজকে বানাবো বিটরুট ভাজি আর মাছ দিয়ে লাউয়ের একটা সবজি বানাবো। তারপরে তো যেটা বলছিলাম, আপনি স্টুডেন্ট হলে ইনস্টিটিউটের অ্যাকসেপ্টেন্স লেটার প্রিন্ট করে সাথে রাখবেন। এছাড়াও আপনার যে ব্যাংক স্টেটমেন্ট আছে সেটা সাথে রাখুন, কারণ ইমিগ্রেশন অফিসাররা কখনো কখনো দেখতে চায় আপনি নিজের খরচ বহন করতে পারবেন কি না। তারপরে যেটা বলি, মেডিকেল টেস্ট সার্টিফিকেট, অর্থাৎ ভিসা অ্যাপ্লাই করার আগে যে মেডিকেল টেস্ট করিয়েছেন সেটা সাথে রাখবেন, এবং যদি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট করা থাকে সেটাও সাথে রাখবেন। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট যদিও ম্যান্ডেটরি কোনো ডকুমেন্টস না, এটা ভিসা অ্যাপ্লাই করার সময় বেশি দরকার হয়। এই ক্ষেত্রে যদি প্রিন্ট আউট করা থাকে তাহলে নিয়ে আসতে পারেন। আর এখন যেটা বলবো, সবাই জানে যে একটা ভ্যালিড পাসপোর্ট, পাসপোর্টটা অবশ্যই সাথে করে রাখবেন। তারপরে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাসা, অর্থাৎ নতুন একটা দেশে আসার ক্ষেত্রে অবশ্যই আপনার আবাসন ব্যবস্থা আপনাকে নিশ্চিত করেই আসতে হবে। সাউথ আফ্রিকায় যদি আপনার পরিচিত কোনো রিলেটিভ থাকে বা কোনো রেফারেন্স থেকে থাকে, তাহলে অবশ্যই চেষ্টা করবেন আসার আগে তার সাথে যোগাযোগ করে আসার। এখানে কিন্তু বাসা ভাড়া পাওয়া এতটা কিন্তু সহজ, আমাদের দেশের মতো তো একদমই না।
না।
এখানে এসে যদি আপনি মনে করেন আপনি বাসা খুঁজবেন বা বাসা দেখবেন, সেটা আপনার জন্য কিন্তু খুবই ডিফিকাল্ট একটা সিচুয়েশন ক্রিয়েট হতে পারে।
পারে।
সো চেষ্টা করবেন কোনো রিলেটিভের মাধ্যমেই হোক বা যে কারো মাধ্যমেই হোক নিশ্চিত করেই আসবেন।
আসবেন।
আচ্ছা, এখানে যদি কারো প্রশ্ন হয় যে আপু আমার তো কোনো রিলেটিভ নাই সাউথ আফ্রিকায়, বা আমি একদমই একা একজন পার্সন, সেক্ষেত্রে আমার কি হবে? কোনো রেফারেন্স যাদের নেই বা রিলেটিভ নেই তাদের ক্ষেত্রে আমি বলবো আপনারা অবশ্যই ভিসা হওয়ার পর থেকেই আপনি যখনই আসবেন না কেন, কিছুদিন আগ থেকেই কিছু অ্যাপস আছে বাসা খোঁজার জন্য।
আসার
আর যদি আপনি জব করতে আসেন তাহলে কোম্পানি থেকে ব্যবস্থা করে দেবে, আলোচনা করেই আসবেন।
লাস্ট যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হয়েছে ক্যাশ ব্যাকআপ। অবশ্যই South Africa আসার সময় কিছু ডলার আপনি ব্যাকআপ হিসাবে নিয়ে আসবেন, কারণ প্রথম দিনগুলোতে নগদ টাকা না থাকলে বড় সমস্যা হতে পারে।
এখানে
এখানে আসার কতদিন পরে আপনি জবে ঢুকবেন, জব ম্যানেজ করতে পারবেন, এটা কিন্তু বলা যায় না।
এমন
অনেকে আছে যে পনেরো দিনে জব ম্যানেজ করে ফেলে, আবার অনেকে আছে যারা হয়তোবা দুই তিন মাস লেগে যেতে পারে।
তো
সেক্ষেত্রে আপনারা অল্প করে ক্যাশ হাতে করে নিয়ে আসলেই কিন্তু ভালো হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসলে কথা বললে তো অনেক কিছু নিয়েই বলা যেতে পারে।
সবার।
সবার জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আমার ভিডিও শেষ করছি। তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।